হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে NID Card অনলাইন থেকে ডাউনলোড করবেন। NID Card download করার জন্য প্রথমেই আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর সার্চ বারে লিখবেন এনআইডি বিডি। এনআইডি বিডি লিখে সার্চ করবেন, তাহলে এনআইডি সার্ভিস এই ওয়েবসাইটটি দেখতে পারবেন। এখানে ক্লিক করবেন। এনআইডি সার্ভিস এই ওয়েবসাইটটি যদি আপনার সামনে না আসে তাহলে আপনি এনআইডি সার্ভিস লিখে সার্চ করবেন, তাহলে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখুন রেজিস্ট্রেশন করুন একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আপনাকে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে বলছে অথবা ফর্ম নাম্বার দিতে বলছে। আপনার কাছে যদি জাতীয় পরিচয়পত্রের নাম্বার থাকে তাহলে সেটা দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে আপনার কাছে যে ফর্ম নাম্বার বা স্লিপ নাম্বার আছে সেটা এখানে লিখবেন। তারপর নিচে এখানে জন্ম তারিখ লিখবেন, প্রথমে দিন, তারপর মাস, তারপর জন্মসাল। এগুলো আপনি অবশ্যই ইংরেজিতে লিখবেন। জন্ম তারিখ লেখা হয়ে গেলে নিচে দেখুন একটা ক্যাপশন আছে, এটা আপনি দেখে দেখে নিচের এই বক্সে লিখবেন। এই ক্যাপশনটি লেখা হয়ে গেলে সাবমিট এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি বহাল এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সিলেক্ট করতে বলছে, তো আপনারা আপনাদের বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা দিয়ে দিবেন। প্রথমে বিভাগ সিলেক্ট করবেন, তারপরে জেলা সিলেক্ট করবেন, তারপরে উপজেলা সিলেক্ট করবেন। আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে একই সিলেক্ট করবেন, আর যদি আলাদা হয় তাহলে আলাদা সিলেক্ট করবেন। তো আপনার বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা সিলেক্ট করা হয়ে গেলে পরবর্তী এই অপশনে ক্লিক করবেন। এখন এখানে দেখুন একটি মোবাইল নাম্বার দেখাচ্ছে, এই নাম্বারটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি বার্তা পাঠান এই অপশনে ক্লিক করবেন, আর যদি মোবাইল নাম্বারটি আপনার কাছে না থাকে তাহলে আপনি মোবাইল পরিবর্তন এই অপশনে ক্লিক করবেন। এখন এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে বার্তা পাঠান এই অপশনে ক্লিক করবেন। এখন এই নাম্বারটি যে আপনার সেটা ভেরিফাই করার জন্য আপনার এই নাম্বারে একটি কোড যাবে, সেটি এখানে লিখে দিবেন। তারপর নিচে বহাল এই অপশনে ক্লিক করবেন, তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে একদম নিচে দেখুন tap to open N I D wallet, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে এক নম্বরে দেখুন ট্যাপ করে কিউআর কোড কপি করুন, এখানে ক্লিক করে কিউআর কোডটি কপি করে নেবেন। কপি করার পর নিচে দেখুন গুগল প্লে এই অপশনে ক্লিক করবেন, তাহলে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। এখান থেকে আপনি ইনস্টল এখানে ক্লিক করে এনআইডি ওয়ালেট এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেন এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এখন এখানে উপরে দেখুন কোড নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর স্টার্ট ফেস স্ক্যান এখানে ক্লিক করবেন। এখন টার্ন অন এখানে ক্লিক করবেন।
তারপর উপরের এই অপশনটি সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এখন আপনি আপনার ফেসটা স্ক্যান করবেন। ফেস স্ক্যান করার জন্য প্রথমে ক্যামেরার একটু কাছে এসে আবার দূরে যাবেন, তারপর একবার চোখের পলক ফেলবেন, তারপর একবার ডান দিকে তাকাবেন, আবার বাম দিকে তাকাবেন। ফেস স্ক্যান করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস আসবে, এখান থেকে ওকে করে দিবেন। তারপর আপনার ফোন থেকে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক চলে আসবেন। তারপর একটু ওয়েট করলে অটোমেটিক্যালি আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখুন আমাদের নাম দেখাচ্ছে। এখন এখান থেকে একটু নিচের দিকে আসলে দুইটা অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি এড়িয়ে যান এই অপশনে ক্লিক করবেন। এখন এখানে আপনার NID কার্ডের সকল ইনফরমেশন দেখতে পারবেন। এখন এখান থেকে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে ডাউনলোড নামে একটা অপশন রয়েছে। তো আপনারা NID কার্ডটি ডাউনলোড করার জন্য ডাউনলোড এই অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার NID কার্ডটি এখানে দেখতে পারবেন। এখন আপনারা এটিকে সেভ করতে পারেন অথবা কম্পিউটার থেকে প্রিন্ট করে ব্যবহার করতে পারেন। আর যাদের ডাউনলোডে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসে তারা ডাউনলোড করতে পারবেন না, কারণ যারা এই তিনটি নির্দেশিকার মধ্যে পড়ে তারাই একমাত্র অনলাইন থেকে NID Card download করতে পারবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার NID কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment করে সাথেই থাকবেন।